Bhootbangladotcom, ভয়ের আর এক নাম BhootBangla.com।
আমি Bhootbangla.com থেকে রাতুল হাসান। আজকে কথা বলবো এই পৃথিবীতে কিছু না দেখা আর কিছু দেখা জিনের আঁচড় লাগা নিয়ে। আর হে, আপনি যদি অনেক ভয় পান তাইলে ভিডিওটা এখন সরিয়ে ফেলুন। ভিডিওতে যাওয়ার আগে বলতে চাই, বিশ্বাস করা না করা সবই আপনার ব্যাপার। চলুন গল্পতে। আজকে কোনো গল্প নয়, একটা বাস্তব ঘটনা শেয়ার করছি আপনাদের সাথে। আজকের ঘটনাটা আমাদের পাঠিয়েছেন, ওনার নাম মোগ রায়হান আহমেদ। ঘটনার স্থান রাজশাহী জেলার বোয়ালিয়া থানার কোনো এক গ্রামে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি রায়হান। আজ আমার সাথে ঘটে যাওয়া সত্য একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বলে ঘটনায় চলে যাই। আমি যখন ক্লাস 9 এ পড়তাম তখন ফেব্রুয়ারির মাসের শেষের দিকে আমার সাথে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে। আমি একটা স্বপ্ন দেখতে শুরু করি যে একজন বয়স্ক ব্যক্তি সাদা কাপড় পরা আমার কাছে আসেন আর আমাকে বলেন, তুমি কি আমার সাথে যাবে? এই স্বপ্নের কথাটা আমি বাসায় কাউকে বলিনি, কারণ সবাই চিন্তা করবে, বিশ্বাসও করবে না তাই। কিন্তু সমস্যা তখন হলো যখন এক রাত আমি বাসা থেকে হারিয়ে যাই। আমি বাড়ি থেকে হারিয়ে যাওয়ায় আমার পরিবারের সবাই আমার খোঁজ করে, কিন্তু পাই না। আমি হঠাৎ কিভাবে হারালাম সেটা জানি না। প্রায় 2 দিন পর আমার ঘুম ভেঙে গেল। আমি দেখলাম আমি একটা বাঁশঝাড়ের মধ্যে পড়ে আছি, শরীরের অনেক অংশই কেটে গেছে। আমি সেই বাঁশঝাড়ের মধ্যে থেকে বেরিয়ে চিৎকার করতে থাকি আর নিজের বাসার খোঁজ করি। তারপর অনেক কষ্টে বাসায় যাই আর বাসার সবাই আমাকে দেখে কান্নাকাটি করতে শুরু করে, কারণ 2 দিন থেকে আমি নিখোঁজ। ঠিক তার পরের দিনই আমার আম্মু একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে যে আমি ফ্রিজ থেকে কাঁচা মাছ বের করে খাচ্ছি আর আমার চোখ দুটো সম্পূর্ণ লাল হয়ে গেছে। আম্মু চিৎকার করে সবাইকে ডাকে। আমার আব্বু আর কয়েকজন লোক মিলে আমাকে একটা ঘরের মধ্যে বেঁধে রাখে। এই অস্বাভাবিক আচরণের জন্যে আমাদের এলাকার এক হুজুরকে ডাকেন। তিনি এসে বলেন আমাকে একটা মারাত্মক জিন ধরেছে আর সে আমার কাছ থেকে প্রতিশোধ নিতে চায়। হুজুরের কথায় মা বাবা বলেন, হুজুর আপনি কিছু করেন। কিন্তু হুজুর বললেন তিনি কিছু করতে পারবেন না, অন্য কোনো হুজুরকে ডাকতে হবে। সেই রাতে আমার খুব জ্বর আসে, কিন্তু পরের দিন সকালে জ্বর চলে যায়। আব্বু খোঁজ করে একজন হুজুরকে পান, উনি কবিরাজি করেন, ওনার নাম ছিল আলতাব। হুজুর বাসায় আসে আর সব কথা শুনেন। আমি আমার স্বপ্নের কথাগুলো বলি। উনি আমার রুমে একা গিয়ে দরজা লাগিয়ে দিলেন আর তার কিছুক্ষণ পর বেরিয়ে এলেন। হুজুর বলেছিলেন জিনের সাথে আমাকে কথা বলতে হবে, উনি পারবেন না। হুজুর আমাকে বলল আজকে রাতে আমাকে একা আমার রুমে থাকতে হবে আর সারা রাত জেগে থাকতে হবে। রুমে শুধু মোমবাতি জ্বালানো থাকবে। হুজুর আমাকে বললেন আমি যেন স্বপ্নে দেখা সেই জিনের কথা মনে করি। যদি জিনটা রুমে আসে তাহলে মোমবাতিগুলো নিভে যাবে। তারপর একটা সালাম দিয়ে বলতে হবে, মহারাজ আপনি কি এসেছেন? তারপর তার কাছে শুনতে হবে কেন তিনি আমার সাথে এই রকম করছেন। আমি প্রথমে রাজি হই নাই, কিন্তু পরে আব্বু জোর করে রাতে আমাকে রুমে ঢুকিয়ে দেয়। আমার রুমে শুধু 2টা মোমবাতি ছিল। ভাই, আমার অবস্থা খারাপ হয়ে গেছিল।
পুরা আমি ভয়ে ভয়ে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না, তবে সকালে ঘুম থেকে উঠে দরজার ধাক্কা দিলাম। তারপর আম্মু দরজা খুলে দিল, বাহিরে সবাই ছিল। হুজুর বলল, কাজ হয়েছে কি? হুজুরের কথায় আমি বলে দিলাম আমি ঘুমিয়ে গেছিলাম। হুজুর এই কথা শুনে আমাকে ইচ্ছে মতো গালি দেয় আর বলে আজকেও তাই করতে হবে, না হলে জিন আমাকে ছাড়বে না। তাই বাধ্য হয়ে পরের দিন রাতে ওই সেমভাবে আমাকে ঘরের মধ্যে রেখে দিল। তবে আজকে আমার কাছে ফোন ছিল, কিন্তু রাতুল ভাই বিশ্বাস করেন, রাত প্রায় 4টার সময় হঠাৎ করে মোমবাতি নিভে যায়, আমার রুমটা খুব বেশি ঠান্ডা হয়ে যায়। আমি ভয়ে চুপ করেছিলাম, হুজুরের সব কথা বলতে ভুলেই গিয়েছিলাম আমি। রাতুল ভাই, আমার কলিজাটা তখন বেরিয়ে আসে যখন একটা খুব ভয়ঙ্কর কণ্ঠ বলে উঠল, আমি জানি তোকে কেন এখান রাখছে, তোকে আমি ক্ষমা করব না, তুই আমার মেয়েকে মেরেছিস। ভাই, আমি প্রায় শেষ হয়ে গেছিলাম, হাত পা অবশ হয়ে গেছিল প্রায়। ওই কণ্ঠটা এত ভয়ঙ্কর ভাই, কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। ভাই চিন্তা করেন, 15 বছর বয়সী একটা ছেলে ওই রকম একটা সিচুয়েশনে পড়লে কি অবস্থা হবে। ভাই মনে হচ্ছিল আমি আজকেই মরে যাব। তাও কোনো মতে আমি শুধু এইটুকু বলতে পারছি যে দয়া করে আমাকে ক্ষমা করে দেন, আমি জানি না আমি কখন আপনার মেয়েকে মেরেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেন। তখন ভাই ওই জিনটা বলল যে আমি আজ থেকে অনেক দিন আগে একটা কালো বিড়ালকে লাঠি দিয়ে মেরেছিলাম, ও বিড়ালটাই ছিল ওই জিনের মেয়ে। আসলে সত্যি সত্যি রাতুল ভাই, এই ঘটনা ঘটার কয়েকদিন আগে আমি একটা কালো বিড়ালকে লাঠি দিয়ে মেরেছিলাম খুব, আর ওটাই ছিল ওই জিনের মেয়ে। আর আমি তাকে মারার জন্য সেই জিন আমার সাথে এই রকম করছেন। আমি কাঁদতে কাঁদতে দুই হাত জোট করে বললাম, আমি জানতাম না বিড়ালটা আপনার মেয়ে ছিল, দয়া করে আমাকে ক্ষমা করে দেন। সেই দিন আমি প্রায় মরণ কান্না কেঁদেছিলাম। তারপর জিনটা বলল, একটা শর্তে ক্ষমা করব তোকে, আমার মেয়ের কাছে ক্ষমা চাইতে হবে আর আমাকে 4টা কালো ছাগল দিতে হবে। ঠিক আছে, আমি রাজি। তারপর কি হলো বুঝলাম না, আমি ঘাড়ে প্রচুর ব্যথা অনুভব করি আর অজ্ঞান হয়ে যাই। তারপর মনে হয় সকালে সবাই আমার রুমে এসে আমার জান ফিরাই। আমার জান আসতেই আমি কাঁদতে কাঁদতে সব কথা বললাম। তখন হুজুর বললেন, কাজ হয়েছে। হুজুর আমার আব্বুকে বল যে 4টা কালো ছাগলের ব্যবস্থা করতে, আর রাতে আমাকে নিয়ে তার বাসায় যাবে। সব কথা মতো সেই দিন সন্ধ্যায় আমাকে আর 4টা ছাগল নিয়ে হুজুরের বাসায় যাই, আব্বু ও সাথে যাই। হুজুর আমাকে একটা ঘরের মধ্যে নিয়ে যাই। ঘরটা ছিল পুরো খালি, শুধু একটা মাদুর পাতা ছিল। হুজুর আমাকে বলল, জিনটা এই রুমে আসবে, ওর মেয়েকে নিয়ে আমাকে তার কাছে ক্ষমা চাইতে হবে আর বলতে হবে রুমে রাখা ছাগলগুলো নিয়ে যেতে। তারপর রুমের একদিকে ছাগলগুলো রেখে আমাকে বসিয়ে দিল আর কয়েকটা মোমবাতি জ্বালিয়ে দিয়ে হুজুর চলে গেল। কিছুক্ষণ পর মোমবাতিগুলো নিভে গিয়ে ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেল। আমার মনের মধ্যে খুব ভয় করছিল। ওই দিনের মতো ওই ভয়ঙ্কর কণ্ঠটা বল, আমার মেয়ে এসেছে, ওর কাছে ক্ষমা চা। তখন আমি কাঁদতে কাঁদতে বললাম, আমাকে ক্ষমা করে দেন, আমি অজান্তেই এই ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন, দয়া করে ক্ষমা করে দেন। আর এই রুমে 4টা কালো ছাগল আছে, আপনি যেমন বলেছিলেন তেমন এগুলো নিয়ে যান। সেই ভয়ঙ্কর জিনটা বলল, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমি আর তোমার কাছে আসব না, আর কোন ক্ষতি করব না। জিনটা কথাগুলো বলার পর সেই রাতের মতো ঘাড়ে ব্যথা অনুভব করতে লাগলাম আমি, আর অজ্ঞান হয়ে গেলাম। তারপর হুজুর আর আব্বু এসে আমার জান ফেরালো। আমি দেখলাম রুমের ছাগলগুলোও ছিল না। হুজুর বলল, আলহামদুলিল্লাহ, সব ঠিক হয়ে গেছে, আর সমস্যা নেই। তারপর আমাকে ঝাড়া দিয়ে দিলেন আর একটা তাবিজ দেন 7 দিন পরার জন্য। তারপর তাবিজটা মাটিতে পুঁতে ফেলতে হবে। তারপর থেকে আর কোনো খারাপ ঘটনা ঘটে নাই, সবকিছু স্বাভাবিক হয়ে যায়। ভাই, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এইটা আমার জীবনের সবচেয়ে ভয়ানক ঘটনা, বিশেষ করে ওই হুজুর যেই কাজগুলো করতে বললেন আর ঘরের মধ্যে ওই জিনের সাথে কথা বলা, আমি মারা যাওয়ার আগ পর্যন্ত মনে থাকবে ভাই। এই ছিল রায়হান ভাইয়ের ঘটনা। ধন্যবাদ রায়হান ভাইকে এত সুন্দর একটা ঘটনা আমাকে লিখে পাঠানোর জন্য। ঘটনাটা রায়হান ভাইয়ের নিজের লেখা। আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনার জানা ঘটনা বলতে পারেন আমাকে, ভয়েস দিয়ে পোস্ট করব। তো দেরি না করে আপনার জানা ঘটনা থাকলে কমেন্ট করুন এখনই। রায়হান ভাইয়ের সত্য ঘটনাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে আমি রাতুল হাসান Bhootbangla.com থেকে। গল্পটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো ঘটনা আপনার কাছে থাকলে পাঠাতে পারেন bhootbangladotcom@gmail.com এ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো গল্পে।